চট্টগ্রাম টেস্টকে ঘিরে দর্শক আগ্রহ প্রায় শূন্যের কোটায়। টেস্ট শুরুর আগে বিক্রি হয়নি পঞ্চাশটা টিকিটও। কেন দেশের ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে দর্শকরা? সাম্প্রতিক বাজে পারফরম্যান্সের সঙ্গে ফুটবলের নতুন জাগরণ, দর্শকদের মতে এটাই ক্রিকেটের প্রতি অনাগ্রহের কারণ।
ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচের টিকিট সোনার হরিণ, একটা টিকিটের জন্য হাহাকার লেগে যায়। সেখানে জিম্বাবুয়ে সিরিজে ভিন্ন চিত্র। সিলেট টেস্টের মতো চট্টগ্রাম টেস্টেও দর্শক খরা। টেস্ট শুরুর আগে বিক্রি হয়নি পঞ্চাশটা টিকিটও।
চিটাগং হিসাবে খেলার প্রতি মানুষের একটা আগ্রহ সবসময় দেখি বেশি থাকে, বাট এবার একটু কমে দেখতেছি। এটা কেন হচ্ছে আসলে এক্সাক্ট আমরা বলতে পারতেছি না।
কেন দেশের ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে দর্শকরা? সাম্প্রতিক বাজে পারফরমেন্স সঙ্গে ফুটবলের নতুন জাগরণ, দর্শকদের মতে এটাই ক্রিকেটের প্রতি সাম্প্রতিক অনাগ্রহের কারণ। বাংলাদেশ দলের উইকেট কিপার জাকের আলী অনিকও বলেছিলেন, পারফর্ম করতে পারলে দর্শক আগ্রহ ফিরবে।
এই টেস্টে যদি ভালো দেখাতে পারে অবশ্যই দর্শক আবারই, তার মধ্যে এখন সাম্প্রতিক ফুটবল একটু জাগরণ দেখা যায়, তা সেটা একটু প্রভাব ফেলতে পারে।
র্যাঙ্কিংয়ে দেখবেন তখন আমরা একটা ভালো অবস্থানে আছি। এই অবস্থানে যখন জিম্বাবুয়ের মতো দলের সাথে হারিয়ে যায় তো মানুষের আগ্রহ এমনিতেই নষ্ট হয়ে যায়।
জাকের আলী অনিকের মতো দর্শকদেরও ভাবনা, বাংলাদেশ দল পারফরমেন্স করতে পারলে তাদেরও বাংলাদেশের ক্রিকেটের প্রতি আগ্রহ ফিরবে। এদিকে হেড কোচ ফিল সিমন্স আবার বলেছেন, দর্শকরা যেন একটু ধৈর্য ধারণ করেন, তাতে বাংলাদেশ দল পারফরমেন্স করতে পারলে তাদেরও আগ্রহটা ফিরতে পারে। তবে অতীত বলে টেস্ট ক্রিকেটে কখনোই বাংলাদেশ দলের খেলা দর্শকরা ওইভাবে দেখেন না। তাই বাংলাদেশ দল পারফরমেন্স করলেও টেস্ট ক্রিকেটে দর্শক উপচে পড়বে সেই কথা হয়তো জোর দিয়ে বলা যাচ্ছে না। Afnan Piyal, Jamuna sports, Chattogram.